ঘূর্ণিঝড় রেমালের প্রভাব কিন্তু পড়তে শুরু করেছে, ভারী বৃষ্টি এবং ভারী বাতাস কিন্তু হচ্ছে এবং সেই সময় কিন্তু আশ্রয় কেন্দ্রে কিন্তু মানুষ ছুটে যাচ্ছেন। সেই মুহূর্তে শরণখোলা থানার officer in charge A H M Kamruzzaman sir তিনি সকল মানুষকে নিয়ে আশ্রয় কেন্দ্রের দিকে যাচ্ছেন এবং দেখছেন নিজে এত কষ্ট করছেন, সেই গতকাল রাত থেকে শুরু করে এখন পর্যন্ত তিনি কিন্তু মানুষের মাঝে রয়েছেন। এখন এই আশ্রয় কেন্দ্রে সবাইকে নিয়ে যাচ্ছেন বাংলাদেশ পুলিশের শরণখোলা থানা। এখানে দেখতে পাচ্ছেন শরণখোলা থানা পুলিশের হাতে এই এলাকার বাসিন্দাদের কিন্তু মালামাল রয়েছে। তারা এত কষ্ট করে এই প্রচণ্ড ঝড় ঝড় ধাবারের মধ্যে শরণখোলা থানার officer in charge A H M Kamruzzaman sir এবং শরণখোলা থানার সকল পুলিশ কর্মকর্তা, পুলিশ সদস্যরা তারা কিন্তু এই আশ্রয় কেন্দ্রে মানুষদের নিয়ে যাচ্ছেন। এবং আপনারা ইতিমধ্যে শুনেছেন ঘূর্ণিঝড় রেমালের যে সম্মুখ ভাগ তা কিন্তু প্রবেশ করছে উপকূলীয় এলাকায়, যার জন্য কিন্তু আগের চেয়ে কিন্তু বাতাস বইছে এবং সাথে সাথে ভারী বৃষ্টি হচ্ছে, যার কারণে কিন্তু এই এলাকার বাসিন্দারা যারা এলাকায় বসবাস করছেন তারা কিন্তু এই আশ্রয় কেন্দ্রের দিকে ছুটে যাচ্ছেন। সেই মুহূর্তে শরণখোলা থানার officer in charge A H M Kamruzzaman sir তিনি ঘরে বসে না থেকে, অফিসে বসে না থেকে তিনি সেই মানুষের মাঝে ছুটে গিয়ে সেই নদীর পাড়ের পাশ থেকে যে সকল বাসিন্দারা বসবাস করেন তাদেরকে কিন্তু আশ্রয় কেন্দ্রে নিয়ে এসেছেন। দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা থেকে শুরু করে সবাইকে ধরে তিনি আশ্রয় কেন্দ্রে নিয়ে এসেছেন এবং ইতিমধ্যে কিন্তু আশ্রয় কেন্দ্রে কিন্তু মানুষ পরিপূর্ণ, একেবারে কিন্তু আশ্রয় কেন্দ্রে কিন্তু মানুষ ভরে গিয়েছে। এবং আমরা দেখছি শরণখোলা থানার officer in charge A H M Kamruzzaman sir তিনি রয়েছেন এবং এখানে কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু আরও অনেক আশ্রয় প্রার্থীরা তারা কিন্তু ছুটে এসেছেন এবং শরণখোলা থানার officer in charge A H M Kamruzzaman sir তিনি এখানে এসেছেন, তার সাথে শরণখোলা থানার সকল পুলিশ সদস্যরা কিন্তু এখানে আছেন এবং আপনারা দেখছেন তাদেরকে কিন্তু এই আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়া হচ্ছে। শরণখোলা থানার officer in charge A H M Kamruzzaman sir তিনি এই আশ্রয় কেন্দ্রে এসেছেন এবং এই আশ্রয় কেন্দ্রে কিন্তু এখন মানুষে মানুষে কিন্তু পূর্ণ হয়ে উঠেছে, পুরো পুরো ভরে গিয়েছে আশ্রয় কেন্দ্র। কারণ ঘূর্ণিঝড় রেমালের অগ্রভাগ কিন্তু বাংলাদেশে প্রবেশ করতে শুরু করেছে, যার কারণে কিন্তু আগের চেয়ে কিন্তু বাতাস বইছে এবং তারই মধ্যে শরণখোলা থানার officer in charge A H M Kamruzzaman তিনি কিন্তু সকল যে সকল বাসিন্দারা বিশেষ করে নদীর পাশে বসবাস করে তাদেরকে কিন্তু তিনি এই আশ্রয় কেন্দ্রে নিয়ে এসেছেন এবং এখানে দেখছেন এই আশ্রয় কেন্দ্রে তাদেরকে সুন্দর করে থাকার ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, বিশুদ্ধ পানির সরবরাহ, আলোর ব্যবস্থা তা কিন্তু করেছেন। এবং শরণখোলা থানার officer in charge A H M Kamruzzaman তিনি সেই গতকাল থেকে মানুষের মাঝে রয়েছেন এবং তিনি নির্ঘুম রাত কাটিয়ে আজকে সারা দিন তিনি শরণখোলা উপজেলার চারটি ইউনিয়নের সব জায়গায় তিনি গিয়েছেন। এখন তিনি এই আশ্রয় কেন্দ্রে মানুষদের নিয়ে এসেছেন এবং তিনি বসে না থেকে একেবারে নদীর পাড় থেকে যারা বসবাস করছেন, যারা এখনো জানমালের জন্য মায়ার জন্য তারা আশ্রয় কেন্দ্রে আসেন না, তাদেরকে কিন্তু বাংলাদেশ পুলিশের শরণখোলা থানা সকল এই নদীর পাড়ে বাসিন্দাদের কিন্তু এখানে নিয়ে এসেছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আশ্রয় কেন্দ্রে কিন্তু পুরো মানুষে কিন্তু পরিপূর্ণ হয়ে উঠেছে, কারণ ঘূর্ণিঝড় রেমাল তার যে সম্মুখ ভাগ তা কিন্তু বাংলাদেশে প্রবেশ করেছে উপকূলীয় এলাকায়, যার জন্য কিন্তু শরণখোলা থানার officer in charge A H M Kamruzzaman sir তিনি কিন্তু এই আশ্রয় কেন্দ্রে সবার খোঁজ খবর নিচ্ছেন। তিনি ঠিক নদীর পাড় থেকে সবাইকে নিয়ে এসেছেন। এখানে দেখছেন তিনি প্রতিটি রুমে রুমে গিয়ে তিনি কিন্তু সেই আশ্রয় কেন্দ্রের মানুষদের খোঁজ খবর নিচ্ছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন শরণখোলা থানার officer in charge A H M Kamruzzaman Khan তিনি কিন্তু এই আশ্রয় কেন্দ্রে এসেছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে সকল বাসিন্দাদের তার কিন্তু যে খাতা কম্বল তাও কিন্তু পুলিশ সদস্যরা নিয়ে এসেছেন। এখানে দেখতে পাচ্ছেন তাদেরকে সহযোগিতা করছেন শরণখোলা থানার officer in charge A H M Kamruzzaman. এবং পুরো আশ্রয় কেন্দ্র কিন্তু এখন পরিপূর্ণ ভরে গিয়েছে একেবারে টোটাল। এবং এখানে দেখছেন এই আশ্রয় কেন্দ্রে শরণখোলা থানার officer in charge A H M Kamruzzaman এবং শরণখোলা থানার পুলিশ সদস্যরা তারা এখানে রয়েছেন। এবং এখানে দেখছেন প্রতিটি রুমে রুমে গিয়ে শরণখোলা থানার অফিসার ইনচার্জ এবং বাংলাদেশ পুলিশের শরণখোলা থানার সকল পুলিশ কর্মকর্তা পুলিশ সদস্যরা তাদের যেন এখানে থাকতে কষ্ট না হয় যার জন্য কিন্তু খোঁজখবর নিচ্ছেন শরণখোলা থানার অফিসার ইনচার্জ সহ সকল পুলিশ সদস্যরা। এবং আপনি ইতিমধ্যে শুনেছেন মোরেলগঞ্জ সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার অতিরিক্ত পুলিশ সুপার মহোদয় এস এম আশিক স্যার তিনি কিন্তু সেই সকালবেলায় এসে চারটি ইউনিয়নে তিনি কিন্তু এই ঘূর্ণিঝড় প্রবণ এলাকার বিভিন্ন স্থান তিনি পরিদর্শন করেছেন। এবং মোরেলগঞ্জ সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার আশিক স্যার তিনি এসে মানুষদের সহযোগিতার জন্য তিনি পাশে ছিলেন। এবং এখন কিন্তু শরণখোলা থানার officer in charge A H M Kamruzzaman তিনি কিন্তু একেবারে নদীর পাড়ে বসবাসকারী যে সকল মানুষ রয়েছে তাদেরকে এই আশ্রয়স্থলে কিন্তু তাদের তার তিনি নিজে এবং পুলিশ সদস্যদের মাধ্যমে কিন্তু এই আশ্রয় কেন্দ্রে নিয়ে এসেছেন এবং সবার কিন্তু তার খোঁজখবর নিচ্ছেন। আমরা একটু কথা বলতে চাই শরণখোলা থানার officer in charge A H M Kamruzzaman স্যারের সাথে। স্যার একটু কথা বলতে চাই আপনার সাথে। স্যার আমরা দেখতে পাচ্ছি আপনি, স্যার একটু কথা বলতে চাই, আমরা লাইভে আছি স্যার। আমরা দেখতে পাচ্ছি আপনি এই ঘূর্ণিঝড়ের মধ্যে প্রবল বাতাস এবং প্রবল বৃষ্টি তা আপনি অতিক্রম করে স্যার এই আশ্রয় যারা নদীর পাড়ে বসবাসকারী তাদেরকে নিয়ে এসেছেন, সেই বিষয়ে একটু আমরা জানতে চাই। এবং তিনি দেখতে পাচ্ছেন তিনি কিন্তু এই আশ্রয় প্রার্থী মানুষদের জন্য তিনি এতটাই কিন্তু দেখছেন সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা স্যারের কাছে জানবো, আমরা বাইরে গিয়ে তার বিষয়ে জানবো যে তিনি এই ঘূর্ণিঝড়ের মধ্যে প্রবল ঘূর্ণিঝড় এর মধ্যে কিন্তু তিনি নদীর পাড়ে বসবাসকারী বা আশেপাশে বসবাসকারী সেই সকল বাসিন্দাদের কিন্তু নিজ উদ্যোগে তিনি নিয়ে এসেছেন এবং তিনি বলছেন কেউ যেন ঘরে না থাকে এই ঘূর্ণিঝড়ের সময়। আমরা স্যারের সাথে কথা বলতে চাই। স্যার, প্রথমেই আপনাকে আসলে ভালো কাজের জন্য অভিনন্দন দিচ্ছি যে স্যার আপনি এই ঘূর্ণিঝড়ের মধ্যে প্রচণ্ড বাতাস উপেক্ষা করে আপনি এই ঘূর্ণিঝড়ের মধ্যে যে সকল আশ্রয় প্রার্থী রয়েছে তাদেরকে সাইক্লোন শেল্টার নিয়ে এসেছেন। স্যার, সেই বিষয়টি বিস্তারিত জানতে চাই।
না, আমরা আসলে সকাল থেকে চেষ্টা চালাচ্ছি এবং আপনারা যে দেখেছেন যে আপনারা যে দেখেছেন যে বিভিন্ন মানুষজন, এই যে এখন একজন ওনার এই আশ্রয় কেন্দ্রে উনি ওনার স্বজনদের রেখে গিয়েছিলেন, কিন্তু এখন উনি একা হয়ে গেছে, ওনার স্বজনরা পার্শ্ববর্তী ওই আশ্রয় কেন্দ্রে গিয়েছে।
স্যার
এখন আমাদের এটা দায়িত্ব যে ওনাকে তাদের কাছে পৌঁছে দেওয়া, যে কারণে আমরা এখন ওনাকে নিয়ে যাচ্ছি। আমরা ওই পাশের আরেকটি আশ্রয়ণ কেন্দ্র আছে, ওখানে পৌঁছে দেওয়ার জন্য।
গাড়ি। স্যার, এখানে তাদের বিশুদ্ধ পানি সরবরাহ, খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি, সেই বিষয়ে স্যার।
হ্যাঁ হ্যাঁ আমরা আমরা নিজেরা থেকে শুরু করে বিভিন্ন সংস্থা এবং বিভিন্ন লোকজনকে আসলে আমরা আহ্বান করেছি এবং কম বেশি সবাই সাড়া দিয়েছে। আপনারা দেখতে পেরেছেন যে অনেকেই এসেছেন এবং ইয়া আপনার তাদের বিভিন্ন ত্রাণ সামগ্রী এবং খাবার দাবার, চিড়া, মুড়ি, গুড়, মোমবাতি, হ্যাঁ, নানানভাবে সহায়তা করছেন, আমরাও করছি। এটা এই অবস্থার প্রেক্ষিতে এটা অব্যাহত থাকবে বলে।
স্যার, ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে আমরা দেখছি আগের চেয়ে কিন্তু বাতাস বেশি বইছে, বৃষ্টিও হচ্ছে। স্যার, এর আমরা পত্রিকায় দেখলাম, অনলাইনে খবরে দেখলাম যে তার অগ্রভাগ কিন্তু বাংলাদেশের উপকূল এলাকায় ঢুকে পড়েছে। স্যার, এখন যারা নদীর কাছে বসবাস করছে বা বেড়িবাঁধের আশেপাশে, তাদেরকে কি আপনারা শতভাগ এই আশ্রয় কেন্দ্রে আসার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করছেন স্যার?
হ্যাঁ, আমরা সকাল থেকে প্রায় পনেরো ষোলোটি আশ্রয় কেন্দ্রে আমরা এই ভেরিবাঁধ সংলগ্ন যারা আছেন এইসব অসহায় মানুষদের আমরা সর্বোচ্চ চেষ্টা করে আমাদের লোকসহ বিভিন্ন দপ্তরের লোকও ছিলেন আমাদের সাথে, সবাই মিলে আমরা চেষ্টা করেছি এবং আমরা মোটামুটি আমার জানা মতে তেমন কেউ ভেরিবাঁধ সংলগ্ন কেউ বোধহয় বাড়িতে নাই। তারপর আমরা খোঁজখবর নিচ্ছি, এখন বাড়ি বাড়ি যাচ্ছি। যারা যেমন উনি একা ছিলেন, ওনাকেও আমরা নিয়ে এসেছি, ওনার ঘর পড়ে গেছেন।
হ্যাঁ
তা আমরা আমরা এই চেষ্টাটা অব্যাহত রাখছি, কারণ আমরা চাই না যে কোনো যান মানে কি বলে নিহত বা আহত কোনো ঘটনাই ঘটুক এই ঝড়কে কেন্দ্র করে, আমরা চেষ্টা করছি।
স্যার, মোড়লগঞ্জ সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মহোদয় আশিক স্যার, তিনিও আপনার সাথে ছিলেন এবং স্যার নিজে থেকে চারটি ইউনিয়নের বিভিন্ন জায়গায় গিয়েছেন। আপনিও সেই গতকাল রাত থেকে নির্ঘুম রাত কাটিয়ে এখন পর্যন্ত মানুষের মাঝে আছেন, সেই বিষয়ে জানতে চাই স্যার।
হ্যাঁ, আসলে সবাই করছে, যার যার অবস্থান থেকে আমি মনে করছি সবাই করছে। আমাদের প্রতিনিয়ত আমাদের মাননীয় আইজি মহোদয়, আমাদের ডিআইজি মহোদয় সহ আমাদের এসপি স্যার প্রতি আধা ঘন্টা পর পর আমাদের খোঁজখবর নিচ্ছে, আপগ্রেড দিতে বলছেন। আমরা যে মাঠ পর্যায়ে কাজ করছি, হ্যাঁ স্যার বলেছেন যে যে আপনারা কোনো যেন কোনো ইয়ার দুর্ঘটনা বা রাস্তা গাছপালা পড়লে সেগুলো তাড়াতাড়ি সরিয়ে নেওয়া, মানুষজনের জন্য যতখানি সম্ভব করার জন্য তারা নির্দেশনা দিয়েছেন। এবং আমাদের এই ঘূর্ণিঝড় সংক্রান্তের যেসব নির্দেশনা দিয়েছেন আমরা সব পালন করার চেষ্টা করছি। আমাদের লোক বিভিন্ন পর্যায়ে ভাগ করা আছে প্রতিনিয়ত, হ্যাঁ বিভিন্ন শিফটে তারা কাজ করছে, বিভিন্ন এলাকায় কাজ করছে, বিটি ওয়াইজ কাজ করছে। এটা অব্যাহত থাকবে, হ্যাঁ এই ঝড়ের এই এই ইয়েটা শিথিল না হওয়া পর্যন্ত।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আপনারা শুনলেন শরণখোলা থানার officer in charge H M Kamruzzaman sir, তিনি এই দুটি আশ্রয় কেন্দ্র রয়েছে রায়েন্দা সরকারি পাইলট স্কুলে এবং আরকেডিএস বালিকা বিদ্যালয়, এবং সেখানে এই আশ্রয় কেন্দ্র দুটিতে তিনি যাচ্ছেন এবং সেখানে মানুষের খোঁজখবর নিচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি শরণখোলা উপজেলার উপজেলা চেয়ারম্যান এবং আনারস মার্কার যিনি প্রার্থী রাহানুদ্দিন আকন শান্ত ভাই, তিনিও আশ্রয় কেন্দ্রে এসেছেন এবং তিনি খাবার নিয়ে এসেছেন এবং তিনি মানুষের মাঝে গিয়ে তিনি সেই খাবার বিতরণ করছেন। শরণখোলা উপজেলার উপজেলা চেয়ারম্যান এবং যিনি উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী আনারস মার্কার রাহানুদ্দিন আকন শান্ত ভাই, তিনি এখানে রয়েছেন এবং এখানে দেখছেন সবাই কিন্তু প্রবেশ করছেন এই আশ্রয় কেন্দ্রে, বিশেষ করে এই খাবার দেওয়ার জন্য। এবং শরণখোলা থানার officer in charge H M Kamruzzaman sir তিনিও রয়েছেন এখানে। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রতিটি আশ্রয় কেন্দ্রে গিয়ে তারা এই আশ্রয় কেন্দ্র কিন্তু এখন পরিপূর্ণ, একেবারে মানুষে মানুষে কিন্তু পরিপূর্ণ হয়ে আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এদিকে। এবং শরণখোলা থানার অফিসার ইনচার্জ তিনি সবার খোঁজখবর নিচ্ছেন, সবার সাথে কথা বলছেন। এবং এখানে স্যার একটু জানতে চাই স্যার,
মানে ইনি যে ওনার এক আশ্রয়ণ কেন্দ্রে ইয়া করার পরে ওনার স্বজনরা আবার এখানে এসেছিলেন, তাদেরকে কাছে আমরা পৌঁছে দিলাম। হ্যাঁ, এই ওনার স্বজনদের উনি পেয়েছেন।
এই যে আপনার সাথে কথা বলতে চাই, শরণখোলা থানার officer in charge H M Kamruzzaman sir আপনাকে নিয়ে এসেছে, তারা কষ্ট করলো, তার এই কাজকে কিভাবে দেখছেন?
ভালো।
ভালো
ভালো হয়েছে না, আগুই লইয়েছে।
আর অফিসার ইনচার্জ স্যার কেমন? ভালো, তার কাজে খুশি আপনারা?
হয় ভালো। হয়।
আপনাকে অনেক ধন্যবাদ। এবং আমাদের এখানে কিন্তু উপস্থিত আছেন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা শরণখোলা উপজেলার আওয়ামী লীগের সভাপতি এবং তিন নং রায়েন্দা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ আজমল হোসেন মুক্তা, তিনিও এসেছেন, তিনিও এখানে খাবার বিতরণ করছেন। এবং দেখতে পাচ্ছেন আপনারা এখানে সুজন হাসান পেজের মাধ্যমে। এবং এখানে অনেক আশ্রয় প্রার্থী যারা আছে তারা কিন্তু এখানে এসেছেন, তারা এখানে থাকছেন। এবং এবং এখানে দেখতে পাচ্ছেন এবং এই প্যাকেটে কিন্তু খাবার রয়েছে এবং আমরা এখানে আছি এবং শরণখোলা উপজেলার আওয়ামী লীগের সভাপতি এবং তিন নং রায়েন্দা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ আজমল হোসেন মুক্তা, আমরা তাদের সাথে আছি। এখানে আমরা একটু আজমল হোসেন মুক্ত তার সাথে কথা বলতে চাই। আপনার সাথে আমরা কথা বলতে চাই, আমরা লাইভে আছি। আমরা দেখছি আপনি গতকাল থেকেই একেবারে এই ঘূর্ণিঝড় মোকাবেলায় কাজ করেছেন। এখানে দেখতে পাচ্ছেন আসলে শৃঙ্খলা আনার জন্য তিনি কাজ করছেন। এখানে দেখছেন এই খাবারগুলো বিতরণ করা হবে এই আশ্রয় কেন্দ্রে যারা আছেন। গতকাল থেকে আমি আপনাকে দেখেছি যে আপনি এই ঘূর্ণিঝড় মোকাবেলায় অনেক প্রস্তুতিমূলক কাজ করছেন এবং এখন পর্যন্ত আপনি মানুষের সাথে আছেন। এখানে যারা আশ্রয় নিয়েছে তাদের জন্য কি কি খাবারের ব্যবস্থা গ্রহণ করেছেন আপনারা?
আমরা প্রথমে হলো যে সবাইকে আমরা সাইক্লোন শেল্টারে আসার জন্য আহ্বান জানাইছি। এরপরে আমরা মোমবাতি, চিরা, গুড়, শুকনা খাবার, পানি, এখানের এই সাইক্লোন সেন্টার পরিষ্কার পরিচ্ছন্ন, বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে লোকজন থাকার উপযোগিতা তৈরি করা, সার্বিক সব করছে ইনশাল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা একটু শরণখোলা উপজেলার উপজেলা চেয়ারম্যান, জনপ্রিয় চেয়ারম্যান রাহানুদ্দিন এখন শান্ত ভাই, তার সাথে কথা বলতে চাই। ভাই, আমরা দেখছি আপনি একেবারে গতকাল থেকে আজকে পর্যন্ত মানুষের পাশে থেকে পরিশ্রান্ত, ক্লান্ত। এখন যারা আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে তাদের জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করেছেন?
আমি ব্যক্তিগতভাবে আপনাকে ধন্যবাদ জানাই। আসলে আপনারা জানেন যে আবহাওয়া অধিদপ্তর থেকে আমাদের এই উপকূলীয় অঞ্চলে দশ নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। আর দুই হাজার সাত সালের যে সিডরের সিডরের যে প্রণয়নকারী ঘূর্ণিঝড়, সেখানেও কিন্তু দশ নম্বর বিপদ সংকেত দেখানো হয়েছিল। তো আমি মনে করি যে আমাদের জনগণকে সচেতন করে সবাইকে সাইক্লোন শেল্টারে নিয়ে আসতে হবে যদি আমাদের এই বিপদ থেকে বাঁচতে হয়। সেই আলোকে আমি ব্যক্তিগতভাবে আজকে সকাল থেকে গ্রামে গ্রামে চারটি ইউনিয়নের আমি আমি প্রত্যেকটি ওয়ার্ডে যাওয়ার চেষ্টা করেছি এবং গ্রামে গ্রামে মানুষকে আমি সচেতন করার চেষ্টা করেছি এবং আশ্রয়কেন্দ্রে যাওয়ার জন্য অনুরোধ করেছি এবং বিভিন্ন স্পটে যেখানে পানি বেশি প্রবাহিত হচ্ছে, বিভিন্ন বেড়িবাঁধ ভেঙে যাচ্ছে, ফাটল হয়েছে, ওই সমস্ত জায়গায় আমি তাৎক্ষণিক কোনো ব্যবস্থা নেওয়ার আমি কাজ করানোর ব্যবস্থা করেছি সারাদিন। আর সন্ধ্যার পর থেকে আমরা উপজেলা আওয়ামী লীগের সভাপতি, উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ আমি আমরা সন্ধ্যার পর থেকে প্রত্যেকটি সাইক্লোন সেন্টারে, যে সাইক্লোন সেন্টারে মানুষজন জড়ো হয়েছে, উপস্থিত হয়েছে, সেখানে আমরা কিছু শুকনো খাবার, মোমবাতি, কয়েল ও পানি এগুলো আমরা দেওয়ার চেষ্টা করে যাচ্ছি আর কি।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি কাজ করছেন এবং আপনি অনেক ক্লান্ত, পরিশ্রান্ত এবং দেখতে পাচ্ছেন এবং একে তো নির্বাচনী পরিস্থিতিমূলক রয়েছে, মানুষের এই যে আজকে মানুষের কাছে কাছে যাচ্ছেন, যেভাবে সেবা দিচ্ছেন, এই সেবাটাকে মানুষ আসলে কিভাবে নিচ্ছে শান্ত ভাই?
সেটা আসলে মানুষ কিভাবে নিচ্ছে এইটা চিন্তা করে তো সেবা দেওয়া যায় না। আসলে আমি মনে করি আমার আমার একটা চেয়ার আছে, আমি যে চেয়ারে আছি, মানুষকে মানুষের বিপদের সময় মানুষের পাশে দাঁড়ানো আমার দায়িত্ব। এটা কতটুকু পারছি সেটা মানুষ বিবেচনা করবে, আমার সাধ্যমতো আমি চেষ্টা করে যাব।
শান্ত ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আপনারা দেখলেন শরণখোলা উপজেলার উপজেলা চেয়ারম্যান এবং শরণখোলা উপজেলা পরিষদের যে আনারস মার্কা নিয়ে নির্বাচন করছেন রাহানুদ্দিন এখন শান্ত ভাই, তার সাথে রয়েছেন আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সবাই এখানে উপস্থিত রয়েছেন। তা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং এই ঘূর্ণিঝড় মোকাবেলায় কিন্তু সবাই পরিস্থিতি যতটা নিয়েছে সবাই কিন্তু সন্তুষ্টি প্রকাশ করেছে। এবং রফিকুল ইসলাম কালাম রয়েছে, রয়েছেন জিয়াউল হাসান তেনজিন, রয়েছেন প্রচার সম্পাদক আমাদের মনির ভাই, তিনি এখানে উপস্থিত রয়েছেন এবং রয়েছেন আরও আওয়ামী লীগের নেতৃবৃন্দ। আমরা সবাইকে আসলে ভালো থাকার।